কক্সবাজারের পেকুয়া উপজেলার সদর পশ্চিম জোন ছাত্রদলের আহ্বায়ক কমিটি অনুমোদন দিয়েছে পেকুয়া উপজেলা ছাত্রদল। বুধবার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের উপজেলার আহ্বায়ক নাইমুর রহমান হৃদয় এবং সদস্য সচিব আবুল কাশেম নুরি এর স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ কমিটি অনুমোদন দেওয়া হয়। উক্ত কমিটিতে মোহাম্মদ রায়হান শিকদারকে আহ্বায়ক এবং আরিফুল ইসলাম শুভকে সদস্য সচিব করে ২৩ সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটির অনুমোদন দেওয়া হয়। যথাক্রমে উক্ত কমিটিতে যুগ্ম আহ্বায়ক এম.এ. মিসবাহ, নুরুল ইসলাম, আরিফুল ইসলাম জীবন, মোহাম্মদ এনামুল হক, কাইয়ুমুজ্জামান সাঈদী, মোহাম্মদ ফাহিম, মোহাম্মদ শাহরিয়ার, মোহাম্মদ শাহেদ, মোহাম্মদ আরিফ। যথাক্রমে উক্ত কমিটিতে সদস্য রনি হাসান, ইয়াসিন আরাফাত, আমজাদুল করিম রিপন, মোহাম্মদ মজিব, মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ শহীদ, মোহাম্মদ রানা, মোহাম্মদ সাঈদী, মোহাম্মদ খোকন, মোহাম্মদ রায়হান, এরশাদুল রহমান ছোট, মোহাম্মদ তাহিম। এ সময় উক্ত কমিটিকে আগামী এক মাসের মধ্যে ৯টি ওয়ার্ড কমিটি গঠন ও ইউনিয়ন সম্মেলন সম্পূর্ণ করার নির্দেশ প্রদান করা হয়।